জামিয়াতুল আইম্মা ওয়াল উলামার পক্ষ থেকে এই মুহূর্তে বাংলার আপামর জনতা সকলের উদ্দেশ্যে একটি ছোট্ট বিবৃতি দেওয়ার জন্যে আসলাম। আপনারা সকলেই জানেন যে বিগত কয়েকদিন পূর্বে এই সম্প্রীতির মাটি পশ্চিমবঙ্গের দুর্গাপুর এলাকায় কিছু সংখ্যালঘু সম্প্রদায়ের মুসলমানদের উপরে কিছু দুর্বৃত্তদের আক্রমণ, একটা গাড়িতে গরু নিয়ে যাওয়া কে কেন্দ্র করে আপনারা সকলেই অবগত ছিলেন। এবং পুলিশকে আমরা জামিয়াতুল আইম্মা জামিয়াতুল আইম্মা উলামার পক্ষ থেকে আমরা ডেপুটি কমিশনার সহ থানার ওসিকেও আমরা ডেপুটেশন দিয়েছিলাম এবং সে সমস্ত এলাকা এবং ব্যক্তিদের সাথে আমরা সৌজন্যমূলক সাক্ষাৎ এবং এলাকাগুলো পরিদর্শন করেছিলাম। এবং পুলিশকে, প্রশাসনকে আমাদের দাবি ছিল যে অবিলম্বে যারা যারা এই নক্করজনক কাজের সাথে জড়িত তাদের গ্রেফতারের দাবি আমরা জানিয়েছিলাম। এবং বিশেষভাবে আমরা প্রশাসনের সাথে যোগাযোগ রেখে এবং দাবি জানিয়েছিলাম মূল যে অভিযুক্ত পরিজাত গাঙ্গুলী, তাকে গ্রেফতারের দাবি আমাদের প্রধান ছিল এবং আরও যারা বাকি আছে তাদের যেন অবিলম্বে গ্রেফতার হয় এবং উপযুক্ত শাস্তির ব্যবস্থা দাবি আমরা জামিয়াতুল আইম্মা উলামার পক্ষ থেকে জানিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমরা দুর্গাপুর, আসানসোল এবং কোকোভেন থানার সিপি সাহেব থেকে নিয়ে ডেপুটি কমিশনার থেকে নিয়ে এসিপি সাহেব থেকে নিয়ে থানার ওসি থেকে নিয়ে প্রশাসনিক সমস্ত আধিকারিকদের যে প্রচেষ্টা, তাদের যে মেহনত, অক্লান্ত পরিশ্রম, আমরা মুগ্ধ এবং জামিয়াতুল আইম্মা সন্তুষ্ট, বাংলার মানুষ সন্তুষ্ট যে এইভাবে অপরাধীদেরকে তাদের তৎপরতায় তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা সম্ভবপর হয়েছে। সেই জন্য তাদের কাজে আমরা সন্তুষ্ট প্রকাশ করছি। আমরা খুশি যে পুলিশ তাদের অক্লান্ত পরিশ্রম করে এই ধরনের অপরাধীগুলোকে অ্যারেস্ট করেছে, গ্রেফতার করেছে। এখানে আমরা অবশ্যই প্রশংসার সাথে সাথে আর একটা দাবি রাখব, তাদের যেন উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হয়, যাতে করে এই শান্ত বাংলার পরিবেশকে আগামীতে অশান্ত করার চক্রান্ত কেউ না করতে পারে। এটা আমরা বারুইপুরের ক্ষেত্রেও এই একই দাবি জানাবো, যারা এই ধরনের ঘটনা বারুইপুরের ক্ষেত্রেও ঘটিয়েছে তাদেরকেও যেন আইনের আওতায় নিয়ে এসে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হয়। তো যে সমস্ত টিম যারা যারা এই কাজে সহযোগিতায় করেছেন এবং যারা যারা মেহনত করেছেন, আমরা তাদেরকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি, বিশেষ করে প্রশাসনকে এবং যে সমস্ত টিম যারা এ সমস্ত কাজের সহযোগিতা আমাদের সাথে করেছিলেন, আমাদের কর্মীরা, তাদেরকেও আমরা মোবারকবাদ জানাচ্ছি। তো আমরা চাইব এদেরকে এই দীর্ঘদিন লুকিয়ে রাখার পিছনে যদি কারোর হাত থাকে, নিশ্চয়ই হাত তো থাকবে। আমরা চাইবো এদেরকে আশ্রয় বা প্রশ্রয় যারা দিয়েছিল, এদেরকে পরিপূর্ণ সহযোগিতাও যারা করেছে বা করেছিল, আমরা প্রশাসনের কাছে অনুরোধ রাখব অবিলম্বে তাদেরকেও যেন আইনের আওতায় নিয়ে এসে তাদেরও শাস্তির উপযুক্ত ব্যবস্থা করা হয়। আর একটা কথা, বাংলার আপামর জনতা, সমস্ত ধর্মের মানুষের কাছে, সমস্ত বর্ণের মানুষের কাছে আমরা অনুরোধ করব, আমরা মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়াই। আর যারা আমাদের মাঝখানে ধর্মের বিভাজন টেনে আমাদের ভিতরে নিজেদের ভিতরে হিংসা ছড়িয়ে দিচ্ছে, আমরা তাদেরকে বাংলার মাটি থেকে ছুঁড়ে ফেলি, যাতে করে আমরা সবাই বাংলার প্রত্যেকটা মানুষ, আমরা সবাই যেন একটা পরিবারের মতন বাংলায় বসবাস করতে পারি। কেউ যখন কোনো বিপদে পড়বে তার পাশে যেন আমরা একে অন্যের সহযোগিতার হাত বাড়াতে পারি। আশা করি এই মানবিকতার পরিচয় নিয়েই যেন আমরা বাংলায় সকলে এক পরিবারের মতন বসবাস করতে পারি। আশা করব সবাই আমরা এই বিষয়টার দিকে যত্নবান হব। সবারই প্রতি এই প্রত্যাশা আমাদের রইল জামিয়াতুল আইম্মা ওয়াল উলামার পক্ষ থেকে। সেজন্য পুলিশকে আবারও আমরা জামিয়াতুল আইম্মা ওয়াল উলামার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আগামীতেও আমরা আশাবাদী, আগামীতে এই ধরনের নক্কারজনক কোনো ঘটনা ঘটলে আপনাদের কাছ থেকে এই ধরনের তৎপরতাই আমরা আশা রাখছি। আর সেই আশা নিয়ে আজকের আমরা এই বক্তব্য এখানে ইতি করছি। পশ্চিমবঙ্গ রাজ্য জামিয়াতুল আইম্মা ওয়াল উলামার পক্ষ থেকে আমি শেখ সিদ্দিকুল্লাহ।